আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কুরবানির মাংসের ঈদ স্পেশাল বিরিয়ানি। বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, আর সেটাও যদি হয় কুরবানির গরু মাংস দিয়ে তাহলে তো তার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে ওঠে। বিরিয়ানি সবাই রান্না করতে পারে, এক একজনের হাতের ধরন এক এক রকম, এক একজনের হাতের রান্নার টেস্ট এক এক রকম, রান্নার ভিন্নতাও এক এক রকম। আজকে আমি রান্না করব একদম আমার স্টাইলে, যেভাবে আমি ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানি রান্না করি আজকে সেটাই আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি একদম অল্প মশলা দিয়েই ঘরে বিরিয়ানিটা তৈরি করি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বিরিয়ানির জন্য আমি এখানে মাংস নিয়েছি প্রায় 1.5 কেজির মতো। 1.5 কেজি মাংসের সাথে আমি 1.5 কেজি পোলার চালই দিব। মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে এখানে পানি ঝরিয়ে নিচ্ছি। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি গরুর মাংস হাড়সহ নিয়েছি। হাড়সহ নিলে আমার কাছে ভালো লাগে, একদম শুধু মাংস দিয়ে বিরিয়ানি আমার কাছে কখনোই টেস্ট লাগে না, তাই হাড়সহ নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু মশলা যেগুলো সবার ঘরেই প্রায় থাকে। এটা হচ্ছে নর্মাল জিরা, এটা শাহি জিরা, এটা হচ্ছে গোলমরিচ, স্টার মশলা নিয়েছি একটা, আর জায়ফল নিয়েছি অর্ধেকটা, জয়ত্রী 2 টুকরা, আর এখানে দারচিনি নিয়েছি 2 টুকরা, আর সবুজ এলাচ নিয়েছি। আর এখানে আমি এক্সট্রাভাবে কাঠবাদাম দিয়েছি, আমার বাসায় ছিল তাই আমি এটা এখানে ব্যবহার করেছি। আর বড় বড় এলাচ নিয়েছি একটা। এগুলিকে ভাজার কোনো প্রয়োজন নেই, এগুলো এভাবেই পাটায় বেটে বা ব্লেন্ডার করে নিতে পারবেন। এটা হলে বাজার থেকে কিনে আনার মশলার কোনো দরকার নাই, যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় সেটার দরকার নাই, এভাবে করে নিলেই খুব ভালো ঘ্রাণ আসে। আর বিরিয়ানিতে আলু না দিলে আমার কাছে কেন যেন খালি খালি লাগে, মানে ভালোই লাগে না টেস্টটা। সেজন্য আমি আলু কেটে নিলাম। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সেই মশলাটা একটু পরে আমি ব্লেন্ডার করে নিব। আর সাথে নিয়েছি কিশমিশ। বিরিয়ানিতে কিশমিশ দিলে আমার অনেক ভালো লাগে, এটা যার যার চয়েস, আপনার যদি ভালো না লাগে আপনি দিবেন না। আজকে আমার ঘরে আলু বাকরা নেই, থাকলে দিতাম, যেহেতু আলু বাকরা নেই তাই আজকে কিশমিশটাই দিব। তো সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর এখানে যে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 2 কাপের মতো পেঁয়াজ কুচি করেছি। পেঁয়াজের উপরে আমি 2.5 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি আবার পরে টেস্ট করে নিব, কারণ এখন আমি একটু কমই দিচ্ছি। কম হয়ে গেলে দেওয়া যায়, বেশি হয়ে গেলে তারপর একদম স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব সে ফাঁকি করা মশলা, এটার সাথে আমি তেজপাতা কুচি করে নিয়েছি। মশলাটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। এই বিরিয়ানি মশলাটা দেওয়ার সাথে সাথে একটা সেন্ট চলে আসে, খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া মরিচের গুঁড়া, 3 চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি কষানোর জন্য, যাতে নিচে লেগে না যায়। অনেকে এখানে কাঁচামরিচ বাটা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই, তবে আমি গুঁড়ামরিচটা দিয়ে থাকি বিরিয়ানির ক্ষেত্রে। আর একটু পানি লাগবে, সেজন্য আমি আরেকটু পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। যত কষাবো তত আমার মশলার টেস্টটা খুব ভালো আসবে। রান্নার শুরুতেই যত কষাবেন ততই আপনার রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। ভালোভাবে কষিয়ে যখন এটা তেলটা উপরে চলে আসবে তখন সেই ঝরে মানে পানি ঝরিয়ে রেখেছি যে মাংসগুলো, সেই মাংসগুলো আমি এখন এটার মধ্যে দিয়ে দিব। আমি একদম সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি, এক ফোঁটা পানিও ছিল না মাংসতে। মাংসগুলো দিয়ে দিব। আর যেহেতু কুরবানি মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, মাংসগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি এটাকে তারপরে 10 মিনিটের জন্য হাই হিটে রান্না করব। 10 মিনিট হাই হিটে রান্না করলে মাংসের ভিতরে যে পানিটা আছে সেটা ছাড়বে। তো ভালোভাবে আমি মশলার সাথে মাংসগুলোকে মিশিয়ে দিয়েছি। এখন চুলায় ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব, 10 মিনিটের জন্য হাই হিটে দিয়ে দিব। 10 মিনিট পর আবার আসছি। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখি মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। তো আমি এখানে কষানোর পরে যদি পানি লাগে তাহলে আমি গরম পানি ব্যবহার করব। অবশ্যই গরম পানি, ঠান্ডা পানি দেওয়া যাবে না। গরম পানি দিলে মাংসগুলো সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো আমার কষানোটা খুব ভালোভাবেই হয়ে গেছে। আমি আবার ঢাকনা খুলে দেখতেছি কি অবস্থা, একদম তেল উপরে চলে এসেছে। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। যত কষাবেন ততই আপনার স্বাদটা দ্বিগুণ চলে আসবে। তো এটাকে আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব মাংসগুলো নরম হওয়া পর্যন্ত। এবার আমি এখানে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি প্রায় 15-20 মিনিটের মতো আবার এটাকে জালে রাখবো, কারণ আলু দেওয়ার পরে যেন আলুটা নরম হয়ে যায় সে পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এখানে চাইলে অনেকেই আলুগুলো তেলে ভেজে নিতে পারেন আগে থেকে, আমি আজকে ভাজি নাই, আমি এভাবেই দিয়ে দিয়েছি। আর দিয়েছি 6-7টা কাঁচামরিচ। এবার 15 মিনিট পর যখন আমি চুলার ঢাকনাটা খুললাম, দেখলাম যে সুন্দরভাবে আমার কষানো হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি পোলার চালগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। অনেকে আছে আগে পোলাও রান্না করে তারপর মাংসটা সরি, অনেকেই আছে আগে মাংস রান্না করে তারপর পোলাও রান্না করে মাংসটা দমে দেয়। আমি সেভাবে করি না। আমি মাংস রান্না হয়ে গেলে চালটা একসাথে দিয়ে ভালোভাবে ভেজে তারপর গরম পানি দিই। আমার কাছে এটাই খুব ভালো লাগে, মনে হয় যেন চাল আর মাংস একসাথে খুব সুন্দরভাবে মিশে যায়। এটা যার যার ইচ্ছা, যে যেভাবে পারে সেভাবেই রান্না করবে। আর এখন আমি গরম করে রাখা পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। 1.5 কেজি মাংসের সাথে আমি 1.5 কেজি চাল ব্যবহার করেছি। আর পানিটা আমার আম্মা দিয়ে দিচ্ছে যতটুকু লাগে পরিমাণ মতো। এভাবে দিয়ে আমি লবণটা টেস্ট করে নিব। ওই যে বলেছিলাম লবণ একটু কম দিয়েছি প্রথমে, এখন লবণটা টেস্ট করে আমি এটাকে দমে রেখে দিব 15 মিনিটের জন্য। 15 মিনিটের মধ্যে আমি আর ঢাকনাটা খুলবো না। তো 15 মিনিট পরে আমি আবার এসেছি, এসে ঢাকনাটা খুলে নিচের থেকে উপরে উল্টিয়ে পাল্টিয়ে দিব। এটা একটু পরপরই নাড়াচাড়া করতে হয়, তাহলে একদম সুন্দর সমানভাবে এই পাশ ওপাশ হয়ে যায়। তো আমি নিচে থেকে উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে এটাকে চেপে চেপে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 7 মিনিটের জন্য। 7 মিনিট পরে আমি আবার এসেছি। আবার এসে এখন চুলাটা থেকে ঢাকনাটা উঠিয়ে আমি এখন আরেকবার নেড়ে চেড়ে দিব। এটাকে আমি আরও একবার নাড়বো, মানে এখন এটা নাড়ার পরে আমি দমে রাখবো আরও 5 মিনিট, তারপর নাড়ার পরে আমি আবার 5 মিনিট রাখবো। ফাইনালি বিরিয়ানিটা হয়ে যাবে। বিরিয়ানির মাংসটা রান্না করতে যতক্ষণ, কিন্তু পোলার চাল দেওয়া হয়ে গেলে বেশিক্ষণ লাগে না রান্না করতে। ফাইনালি আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ কত ঝরঝরা হয়েছে, দেখতেই অনেক সুন্দর লাগছে আর ঘ্রাণটাও খুব সুন্দর বের হচ্ছে। আপনারা চাইলে মাংসটা রান্না করে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন খেতে ইচ্ছে করবে ফ্রিজ থেকে নামিয়ে ঠান্ডা করে তারপরে আবার বিরিয়ানিটা চালটা দিয়ে সাথে সাথে বিরিয়ানিটা রান্না করে ফেলতে পারবেন, এতে ঝামেলা কম হয়। দেখুন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর ঘরে আগে কাবাব ছিল সেটা একটা ভেজে নিয়েছি। আর বিরিয়ানির সাথে পেঁয়াজ কাঁচামরিচ তো অবশ্যই লাগবে, লেবু। তো যাই হোক, আজকে বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ।